নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে ঢ্যাঁড়সের একটা নতুন একদম অন্যরকম একটু রেসিপি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখার। আপনারা ভিডিওটা দেখুন যে এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে ঢ্যাঁড়সের। আর যারা ঢ্যাঁড়স পছন্দ করেন তাদের তো এটা হলে আর অন্য কিছুই লাগবে না, এত সুস্বাদু হয় খেতে, দারুণ ভালো লাগে ঢ্যাঁড়সের এই রেসিপিটা। আপনারা ভিডিওটা দেখুন, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক করবেন। আপনারা আমার পাশে থাকলে আমার অনেক অনেক ভালো লাগে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। দারুণ লাগে। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি আস্তে আস্তে বাকি সবজিগুলো সব দিয়ে দেব। আমি আলুগুলো দিয়ে দেবো। তারপরে ছোলা, ছোলা আমি আগের দিন রাতে মানে কাল রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা, সারা রাত ভিজে গেছে। সকালবেলায় ধুয়ে এই ছোলাটা সেদ্ধ করার আর দরকার নেই, একদম সারা রাত ভিজিয়ে রাখলে ছোলাটা খুব সুন্দর করে একদম ফুলে সুন্দর হয়ে থাকে। এখন আমি ঢ্যাঁড়স বা ভেন্ডি এটা দিয়ে দেব। এটাকে এখন লবণ হলুদ দিয়ে, শুধু লবণ হলুদ দেবো, পরে নামানোর আগে একটু মশলা দেবো। এখন হলো লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, কেননা ঢ্যাঁড়সের থেকে যে লেইলেইটা বেরোয় এটা বেশি নাড়াচাড়া করলে এটা এখন গ্যাসটাকে একদম মোটামুটি লো টু মিডিয়াম করে গ্যাসটাকে রেখে দিয়ে এটাকে হতে দিতে হবে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আমি এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। এই রান্নাটা খুব ইজি, যখন খুশি তখন এটা ঝট করে করে নেওয়া যায় এবং গরম ভাতের সঙ্গে এটা দারুণ লাগে। গরম ভাতের সঙ্গে এটা খেয়ে দেখবেন খুব স্বাদ লাগে, কোনো ঝামেলা নেই সেরকম কোনো, খালি এই এইটা দিয়ে একটু সুন্দর করে ভাজা ভাজা, ইচ্ছা করলে রাতেও ঝট করে করে নেওয়া যায়, সকালবেলাও খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। এখন গ্যাসটা আমি একদম লো টু মিডিয়াম করে দেবো।
আর এটাকে এখন নিজের মতো ভাজা হতে দেব। বেশি নাড়লে এই লেই লেইটা বেরিয়ে যাবে, তখন এটা একদম ক্যাতক্যাতা হয়ে যাবে, তখন ভালো লাগবে না, এটা ঝরঝরা হবে। তো মাঝে মধ্যে একটু এরকম করে নেড়ে চেড়ে দিতে হবে, নিজের মতো হতে দিতে হবে। এভাবে ছোট করে দিয়ে ভাজলে যে দেখুন ভিন্ডির যে ভেন্ডির যে ইয়ে লোট লোটটা বেরোয় সেটা অনেকটা চলে গেছে। এটা আরও ভাজা হবে, ছোট করেই থাকবে, এটা বড় করে ভাজা যাবে না, এটা ছোট করেই দিই, গ্যাসটা লো টু মিডিয়াম করেই ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এটা খুব টেস্ট লাগে। আমার এটা দেখুন ভাজা হয়ে গেছে, এই সব সেদ্ধও হয়ে গেছে, একদম পুরো ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দেব ধনের গুঁড়ো। এর মধ্যে আর অন্য কিছু দেবেন না, শুধু এই ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে একটা দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, যারা লঙ্কাটা মানে একটু ঝাল ঝাল বেশি ভালোবাসেন। তা আমি ঝালটা একটু কম খাই দেখে লঙ্কা শুধু গুঁড়োটা দিলাম, লঙ্কা কুচিয়ে আর দেইনি। এর মধ্যে লঙ্কা কুচিয়ে দিলেও খুব ভালো লাগে। এটা আমার হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। এটা ভাত দিয়ে বা রুটির সঙ্গে খেতেও ভালো লাগে, মুড়ির সঙ্গেও এটা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। আর হয়েও যায় ঝটপট, কোনো ঝামেলা নেই, খুব সুন্দর। এটা সম্পূর্ণ করে দেখবেন, দারুণ লাগে খেতে।